ওই দেখউক্কা আমরার বিল্ডিং, আমরা অনো থাকি 47-ও, আমরা অনো 12 বছর ধরি পার্কিং কররাম বেইত, আমরারে ইনতনে হরাইয়া হো নিয়া রোজওয়েল রোড নিয়া দিছইন।
13 নম্বর যারে দিছইন, এইন অইলা গিয়া রোজওয়েল রোড থাকইন, তান অইলো হাউস, হাউসও তান জু আছে, ড্রাইভওয়ে আছে, কিন্তু তান ড্রাইভওয়ে থইয়াও তান কিমান গাড়ি দুই তিনটা আছে, ইটা কইতাম পারিয়ার না, কিন্তু তানরে ওখানো আনিয়া দেওয়া হয়। ইটা তো আমরা মানিয়া নিতাম পারতাম না।
আরও আমরা চাইর পাঁচজন সমান সবর বেই নিয়া তারাও দূরই দূরই, অখন আমরারে কয় দূরই যাও, আর নাই বেই নাই। যে আমার নাম লায়েক আহমদ, আমি থাকি ও ডোরা স্ট্রিট। থাকা বাদে আমি ইনো পার্কিং কররাম ধরউক্কা আইজ এক 12-13 বছর ধরিয়া পে করি, পার্কিং করি, ডাইরেক্ট ডেবিট আমার। তখন আখতা একদিন কাউন্সিল তনে লেটার একটা আইলো, টেমো প্রজেক্ট একটা আইছিল আপনার মার্চো। মার্চো আওয়া বাদে কওয়া অইলো যেন তুমাতানর সব পার্কিং আমরা সাসপেন্ড করিলিছি, তে তুমাতানরে নয়া আমরা জিও করিয়া জানাইমু। জানাইমু বলতে আমি ওয়েট কররাম কতদিন তনে, তারা কিচ্ছু জানার না। বাদে আমি একদিন ফোন করলাম, ফোন করা বাদে তারা কইলো, "না, তুমিতানরে অখন কিচ্ছু কররাম না, আমরা এখন অইন্য আইছি না, তে এন্ড অফ এপ্রিলও তুমাতানরে জানাইমু।" জানাইমু কওয়া বাদে কুনু লেটারও আইছে না, কিচ্ছু আইছে না। আমি এন্ড অফ এপ্রিলও তারার লগে যোগাযোগ করলাম, ইমেইল দিলাম যেন আমার পার্কিং বেই লাগিয়া। এখন তারা কয় সব টিন ইনো গেছে গিয়া।
তো আমরারে কুনু লেটার নাই, না দিয়া আমরারে, আমরা তো গাড়ি থইয়ার, হঠাৎ দেখি নয়া নয়া মানুষ আইয়া, যেমন ক্লেমেন স্ট্রিট, এরপরে রোজওয়েল রোডর, এরারে আনিয়া অনো দেওয়া অইছে। তো দেওয়ার পরে তারারে জিকাইছি বুলে, "আপনারা যে পারমিটটা পাইলা, কিলা পাইলা?" বুলে, "আমরা অ্যাপ্লাই করছি, করার পরে পাইছি।" তখন আমরা যোগাযোগ করলাম কাউন্সিলর লগে, যে কাউন্সিলে আমরারে জানাইলো না, পারমিট দেওয়া আরম্ভ করলো। তখন
ক্যান্সেল করার সময় জানাইছে, কিন্তু
বাদে আমরারে আর কুনতা জানাইলো না। ফোন করার পরে তারা কর যে ইগালাত আমরা আইছি না। তখন আমরা কইলাম যে ইগালার মানষে তো আবার পারমিট পার, ই আমরা ডোরা হল স্ট্রিটর আগে মানষে গাড়ি থর, ইনো তো পারমিট পাইলিছে। তারা উঠিয়া কইলো, "না, তে আমরা আলাদা একটা টিম আছে, আমরা তুমারে জানাইমু।" তো আলাদা একটা টিমর গেছে ফাটাইলো, ফাটানির পরে হেরা আমরারে কয় কিতা বুলে, বে হকলটি গেছে গি। তখন আমরা কইলাম যে আমরা নিজে প্রায়োরিটি, আমরা অত বছর ধরি থইয়ার, তে ইখানোর মাঝে আমরারে না জানাইয়া তুমরা দিলাইলায় কিতা বিষয়? বুলে, তে আপনে যাউক্কা গি অখন জিয়ত, রোজওয়েল রোড। আমি কইলাম, রোজওয়েল রোড তো আমার থাকি, ঘরর থাকি বহুত দূর। এরপরে আমারে কইলো যে রোজওয়েল রোড যদি আপনে মানইন না, তে যাউক্কা গি আপনে, আপনার ঘরর ঘরে পার্ক একটা আছে, পার্কর সামনে অনো পার্কিং আছে, তুমারে ওখানে দিলাম। আমি কইলাম, না, এখানেও যাইয়ার না। আমার প্রশ্নটা অইলো, রোজওয়েল রোডরে যেরারে দিছে, এরা অইলো গিয়া রোজওয়েল রোড ক্রস করিয়াও তারা পাইলরা পার্কিং, তারারে দের আনিয়া আমরার ডোরা স্ট্রিটো। আর ক্লেমেন্ট স্ট্রিট যেটা, ক্লেমেন্ট স্ট্রিটর হৌমাথাত যেরারে দিছে, তানও তুমার কান্দাত অইলো গি রোজওয়েল রোডর পার্কিং, তানরে দিছে আনিয়া ওখানো। তো ইনোর মাঝে এফেক্ট অইলা গি, হনো যাইতাম। এফেক্ট অইলাম গি আমরা ই ডোরা স্ট্রিট যেরা আছি, প্রত্যেক মানে আমরা পার্কিং লইয়া সমস্যা।
যে যারারে দেওয়া অইছে, এরা কেউই ডোরা স্ট্রিটর নায়, কেউ রোজওয়াল রোড থাকইন, কেউ ক্লেমেন্ট স্ট্রিট থাকইন, দূরই দূরই সারা মানষরে অনো দিছে, আর আমরারে দূরই দিছে। প্লাস দূরই দিছে বলতে দিছে না, তারা কর হনো আছে, হনো যাইতায়। অখন আমরা ঘরর কান্দাত আমরা থইয়া, আমরা অখন দূরই কিলা যাইতাম? আর বারা মানষরে, দূরইর মানষরে আনি আমরার অনো নয়া নয়া মানষরে হারাইছে, সারা তারা পার্কিং দিছে।
এখন আমি ওখানো চাইয়ার যে তাইন তাইন রিভোক করলা, করার পরে আমরারে না জানাইয়া মানষরে দিলাইরা। আর কেউ কেউ কইরা যে আমার এইন কাউন্সিলো কাম করইন, হেইন ইতাত আছইন, আমরা ওলা পাইছি। তে যদি কাউন্সিলে তান কামলা থাকইন, তাইন পাইন, ওটা তো কিলা পাইলা তাইন তাইন?
প্লাস আমি লোকাল কাউন্সিলররে জানাইছলাম ও ঘটনা, যেন ভাই দেখউক্কা ওলা ওলা রায়হান ভাই বিচারা আইছইন, আমার সবতা নিছইন, ইনকোয়ারি করছইন, বিচারারেও সমান রেসপন্স তারা করছে, যেন এখন বে ইনো নাই, আমরা সারা দিলাইছি। তে আমি অখন কইরাম, আমরা লোকাল মানষরে দিলে ঠিক আছে, আমরা ডোরা স্ট্রিটর অনেক মানষে অ্যাপ্লাই করছইন, ইতা কেউররে না দিয়া তারার তারার মানে ইগু করিলিছে ওলা থইয়া। কেউ দেখা যায় মানে কেউরর কুটুম কাউন্সিলো কাম করইন, কেউরর আত্মীয়, হেরা পাইলছইন সারা। তো আমরা 12-13 বছর ধরিয়া অনো থইরাম গাড়ি, জিও কররাম, আমরার বেই নিয়া।
তে এর লাগি গিয়া আমি চাইয়ার যে আবার তাইন তাইন একটা রিভিউ করউক্কা, করিয়া যার যেন প্রয়োজন আছে তানরে ওখানো দেউক্কা। ধন্যবাদ। সব।